উঁচু প্রাচীর আর সোনালি ছাদের আড়ালে লুকিয়ে আছে এক রহস্যময় রাজপ্রাসাদ, নিষিদ্ধ নগরী, চীনের রাজকীয় ইতিহাসের হৃদয়কেন্দ্র। এই প্রাসাদ বিস্তৃত প্রায় বাহাত্তর হেক্টর জুড়ে, যেখানে রয়েছে প্রায় দশ হাজার কক্ষ, যার প্রতিটি সাক্ষ্য দেয় শতাব্দীর ঐশ্বর্য, রাজনীতি ও নিঃসঙ্গ শক্তির। মেরিডিয়ান গেট থেকে শুরু করে অভ্যন্তরীণ প্রাঙ্গণ পর্যন্ত প্রতিটি হলঘর, প্রাচীর ও পাথর যেন একটি করে গল্প বলছে। এখানে বসেই সম্রাটরা শাসন করতেন চীন সাম্রাজ্য, রাজকীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হতো এবং রাজবংশের উত্থান পতনের কাহিনী লেখা হতো ইতিহাসে। চলুন প্রবেশ করি। বামে যে ফটক দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ফরবিডেন সিটির গেট, আর ডানে দেখতে পাচ্ছেন বিখ্যাত তিয়ানানমেন স্কোয়ার, যা আমার অন্য ভিডিওতে দেখিয়েছি। দুঃখজনক হলেও সত্যি যে ছোট্ট একটি ভুলের কারণে অনেক পর্যটক এখানে এসে ঢুকতে পারেন না। ভিডিওতে সেই বিষয়টিও শেয়ার করব। নিষিদ্ধ নগরী মূলত দুটি ভাগে বিভক্ত, সামনের অংশ এবং পেছনের অংশ। সামনের অংশকে বলা হয় প্রশাসনিক প্রাঙ্গণ, যেখানে রাজকীয় অনুষ্ঠান ও রাষ্ট্রীয় দাপ্তরিক কাজ হতো। আর পেছনের অংশে ছিল সম্রাট ও তার পরিবারের ব্যক্তিগত বাসস্থান, বিশেষ করে রানী ও উপপত্নীদের জন্য। আপনি সামনে যে গেটটি দেখছেন সেটি মেরিডিয়ান গেট, নিষিদ্ধ নগরীর প্রধান প্রবেশদ্বার। এই গেটটি পাঁচটি সোনালি ছাদের চূড়া দিয়ে সজ্জিত, যেগুলো পাহারা দেয় এক বিশাল প্রস্তর প্রাঙ্গণকে। শুধুমাত্র সম্রাট প্রবেশ করতেন মাঝের দরজা দিয়ে, অন্য কর্মকর্তারা প্রবেশ করতেন পাশের দরজা দিয়ে। এই দরজার মধ্য দিয়েই সম্রাট প্রবেশ করতেন হাতি ও বাদ্যযন্ত্রের বাদনে, ঘোষণা দিতেন নববর্ষের সূচনা। এখানেই জেনারেলদের সম্মান দেওয়া হতো, বিশ্বাসঘাতকদের শাস্তি দেওয়া হতো। এখানে প্রচুর দর্শনার্থী আসে, তবে চীনের আধুনিক ব্যবস্থাপনার কারণে খুব দ্রুতই আপনি প্রবেশ করতে পারবেন। আসুন আমরা ভিতরে যাই। এটি হলো প্রধান আঙ্গিনা। যদি আপনি the last emperor cinema দেখে থাকেন, এই জায়গাতেই বেশিরভাগ দৃশ্য ধারণ করা হয়েছে। সম্রাটকে সম্মান জানাতে এখানে হাজারো মানুষ জমায়েত হতো। মাঝখানে বসতেন সম্রাট, আর রাজকীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হতো এই স্থানে।
里头打开来，我
এই ভবনটির নাম হল অব সুপ্রিম হারমোনি, নিষিদ্ধ নগরীর সবচেয়ে উঁচু কাঠের তৈরি ভবন। প্রথম নির্মাণ হয় মিং রাজবংশের সময়, তখন এর নাম ছিল ফেং থিয়েনমেন। এখানেই সম্রাটরা সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রাজকীয় শাসনের সূচনা করতেন।
এই ভবনটি হল সম্রাটের প্রধান অফিস ও অনুষ্ঠান কক্ষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভবন। ভবনের গুরুত্ব চেনার এক উপায় হল ছাদের কোণে থাকা প্রাণীগুলোর সংখ্যা গোনা। সাধারণভাবে এক, তিন, পাঁচ, সাত পর্যন্ত প্রাণী থাকে, কিন্তু শুধুমাত্র সম্রাটের ভবনে নয়টি প্লাস এক বিশেষ প্রাণী, মোট দশটি প্রাণী দেখা যায়। আঠারোশো ছিয়াশি সালে এক অগ্নিকাণ্ডের পর এটি পুনর্নির্মাণ করা হয়, তবুও আজও এটি দাঁড়িয়ে আছে সম্রাটীয় কর্তৃত্বের প্রতীক হয়ে। এই নিষিদ্ধ নগরী থেকেই এক এক করে চব্বিশ জন সম্রাট সাম্রাজ্যিক চীন পরিচালনা করেছিলেন। এই স্থানে দাঁড়িয়ে আপনি কল্পনা করতে পারেন শত বছর আগে সম্রাট কেমন অনুভব করতেন। সারা দেশ তার অধীন, সবাই তার সেবা করছে। তিনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও ধনী ব্যক্তি। এই তিনটি ভবনের শেষটি ব্যবহৃত হতো পরীক্ষার জন্য, যেখানে মেধাবীরা অংশ নিতেন রাজসেবা পাওয়ার আশায়। এই পরীক্ষা তিন বছর পরপর হতো এবং একজনের জীবন সম্পূর্ণ বদলে যেতে পারত। কেন একে নিষিদ্ধ নগরী বলা হয়? আসলে এই শহর শুধুমাত্র চীনের সম্রাটের জন্যই নির্মিত হয়েছিল। সাধারণ জনগণের জন্য এটি উন্মুক্ত ছিল না। সম্রাটের অনুমতি ছাড়া কেউ ভেতরে ঢুকতে পারত না। প্রতিটি কক্ষ, প্রতিটি আঙ্গিনা, প্রতিটি ভবন সবকিছুই তৈরি হয়েছিল একজন মানুষের সেবা করার জন্য, আর সেই মানুষটি হলেন সম্রাট। তাই একে বলা হয় নিষিদ্ধ নগরী।
可能才是状元。第一个，你要找到。
আপনারা সামনে দেখতে পাচ্ছেন সম্রাট ও তার পরিবারের থাকার জায়গা। মাঝখানে বড় হলটি ছিল সম্রাটের শয়নকক্ষ। চারপাশে বারোটি অভিজাত ভবন ছিল রানী ও প্রধান উপপত্নীদের জন্য। আরও ছোট ছোট ঘর ছিল অন্যান্য উপপত্নীদের জন্য। সম্রাটের একজনই রানী থাকতেন, কিন্তু উপপত্নী রাখতে পারতেন বহুজন। রানী তাদের নিয়ন্ত্রণ করতেন। পুরনো চীনে দরজায় কাঠের বার থাকত। এটি শুধু নিরাপত্তার জন্যই নয়, সামাজিক মর্যাদার প্রতীক হিসেবেও ব্যবহৃত হতো। যত উঁচু বার তত বেশি মর্যাদা। সম্রাটের দরজার বার ছিল সবচেয়ে উঁচু। অন্য কারো সাহস হতো না এত উঁচু বার বানাতে। অনুষ্ঠানের সময় এই ধূপদানে ধূপ জ্বালানো হতো। চারপাশের ধোঁয়ার আবরণ তৈরি করা হতো যাতে সম্রাটকে দেখা যেত একজন অমর স্বর্গীয় সত্তা হিসেবে। সবকিছুই ছিল একটি ঐশ্বরিক পরিবেশ তৈরি করার জন্য।
এখানে একটি ড্রাগন মাথার কচ্ছপ দেখতে পাচ্ছেন, যা দীর্ঘায়ুর প্রতীক। পাশে একটি ফিনিক্স, রানীর প্রতীক। এইসব মূর্তি ছিল একটি দীর্ঘস্থায়ী রাজত্ব ও সম্রাটের দীর্ঘ জীবন কামনার প্রতীক। এখানকার এই ঘরগুলোর একটি ছিল সম্রাট ও রানীর বিবাহের পবিত্র মিলনস্থল। এখানে অনুষ্ঠিত হতো রাজকীয় বিবাহ অনুষ্ঠান, রীতি, বাদ্যবাজনা, ধূপধুনো এবং শত শত অভিজাত অতিথিদের উপস্থিতিতে। এমনকি রাতের সময় আলোর সাজ, সুগন্ধি ফুলের স্তূপ ও সোনার পাখির কারুকার্য নববিবাহের আবেশকে আরও বাড়িয়ে তুলত। এক মাস পর রানীকে সরিয়ে নেওয়া হতো পাশের ভবনে, সেটি ছিল রানীর স্থায়ী বাসস্থান। আর আশপাশের অন্যান্য ঘরগুলো ব্যবহৃত হতো পারিবারিক অনুষ্ঠান, উৎসব উদযাপন ও আত্মীয় পরিজনের পুনর্মিলনের জন্য। এই অংশ ছিল রাজপরিবারের ব্যক্তিগত জীবনযাপনের কেন্দ্রস্থল, যেখানে রাজনীতি নয় বরং সম্পর্ক, অনুভূতি ও স্মৃতিচিহ্ন লুকিয়ে আছে। সম্রাটের মৃত্যুর আগে তিনি একটি বাক্সে নিজের নির্বাচিত উত্তরসূরির নাম লিখে রাখতেন। মৃত্যুর পর সেই বাক্স খোলা হতো। এই পদ্ধতি রক্তপাতহীন উত্তরাধিকার নিশ্চিত করেছিল। এটি একটি কালচারাল এবং ক্রিয়েটিভ স্টোর। এখান থেকে আপনি চীনা ঐতিহ্যবাহী সুভেনির কিনতে পারবেন।
那没有卫生间，这里还往回走。
এদিকে হচ্ছে সম্রাট ও তার অধীনস্থ বিভিন্ন ব্যক্তিদের বসবাসের জায়গা। এ পাশটা দেখতে দেখতে আমি আপনাদের বলবো ফরবিডেন সিটিতে আসার নিয়ম। অনেক পর্যটকই এসে ঢুকতে পারেন না এখানে। আপনি যদি forbidden city ভিজিট করতে চান তাহলে যে তারিখে এখানে আসবেন তার সাত দিন আগে টিকিট বুকিং করবেন। আপনি অনলাইনে এই টিকিট বুকিং করতে পারবেন। অনেক online service agency ticket sell করে, তবে আমি সাজেস্ট করব এই ওয়েবসাইট থেকে সরাসরি কিনতে, কারণ এই সাইটে দাম কম পাবেন এবং এটি চাইনিজ ওয়েবসাইট। বিশেষ করে ইন্টারন্যাশনাল ট্রাভেলারদের জন্য এটা বেশ উপকারী। নকশাগুলো দেখেছেন কত নিখুঁতভাবে বানানো? এগুলো তাদের রেসিডেন্সিয়াল হাউস ছিল। এটি একটি জাদুঘরের মতো, যেখানে অনেক ইনফরমেশন লিপিবদ্ধ রয়েছে। এখানে দেখা মিলল একজন চাইনিজ কন্টেন্ট ক্রিয়েটরের। তার কথা বলার স্পিড ছিল অসাধারণ।
没事儿呢，吃到全国各地的美食，而且呢，居然把当时北京的大肘子让运进城，成为这早餐一天的开始呢。大家想想，但这一辈子呢，活得何其潇洒和从容，可是珍妃和所有。
forbidden সিটিতে এসে দেখলাম এখানে অনেক চাইনিজ তরুণ তরুণীরা চীনের ট্র্যাডিশনাল ড্রেস পরে ঘুরছে আর ছবি তুলছে। এখানে রয়েছে বসার জায়গা, যারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ে তারা এখানে বসে বিশ্রাম নেন। আমি নিজেও এখানে বসে বিশ্রাম নিয়েছি।
এখন আমরা প্রবেশ করছি সম্রাটের রাজকীয় উদ্যানে। এখানেই সম্রাট উপপত্নী নির্বাচন করতেন। দেশের বিভিন্ন স্থান থেকে সুন্দরী তরুণীদের আনা হতো। তারা এখানে দাঁড়িয়ে থাকতেন। সম্রাট তাদের এক ঝলক দেখে পছন্দ করলে তিনি থেকে যেতেন, না হলে ফিরে যেতেন নিজ গ্রামে। কি সুন্দর আর্কিটেকচার, যেগুলো প্রায় ছয়শো বছর আগে বানানো। এখন আমরা এগিয়ে চলেছি উত্তর ফটকের দিকে, যেখান দিয়ে নিষিদ্ধ নগরী থেকে বের হওয়া যায়। সামনের চূড়ায় যে ভবনটা দেখতে পাচ্ছেন এটি জিংশান পার্কের ভেতরে, যেখান থেকে আপনি ফরবিডেন সিটির প্যানারোমিক ভিউ দেখতে পাবেন। এই ছিল চীনের নিষিদ্ধ নগরের অভ্যন্তরের এক রাজকীয় সফর, যেখানে লুকিয়ে আছে শতাব্দীর ইতিহাস, যেখানে রাজারানীর জীবন, ষড়যন্ত্র, প্রেম, উৎসব ও নিঃসঙ্গতা গাথা রয়েছে চিরকাল। আজও এই প্রাসাদ দাঁড়িয়ে আছে এক অতীত সাম্রাজ্যের সাক্ষ্য নিয়ে, যা একসময় বিশ্বকে কাঁপানো এক শক্তিশালী বংশের আবাসস্থল ছিল। আপনিও যদি ইতিহাস ভালোবাসেন, ঐতিহ্যের ভেতরে ডুব দিতে চান, তাহলে এই ভ্রমণ ভিডিওটি নিশ্চয়ই আপনাকে মুগ্ধ করেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং এমন ঐতিহাসিক ও ভ্রমণঘন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভ্রমণে। আল্লাহ হাফিজ।